আপনি I card দেখাচ্ছেন, আপনি একদম বাজে বাজে কথা বলবেন একদম।
না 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 I card I না, এটা আমি কোম্পানি দিয়েছে,
বাবার নাম ঠিকানা কই, গ্রাম কই?
আমার কাছে তো ডকুমেন্ট আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, এগুলো কোনো
দাদাগিরি বার বন্ধ করে কথা বলবে। I card দেখিয়ে লোককে যেটা বারণ করছি, চলো থানায়।
মঙ্গলবার বেলা প্রায় তিনটা নাগাদ মোবাইল টাওয়ার বসানোর কথা চলছিল দাসপুর থানার রঘুনাথপুরে স্বপন মান্নার বাড়িতে। আর সেই বাড়ি থেকেই দাসপুর থানার পুলিশ আটক করল নিজেকে ওই মোবাইল টাওয়ার সংস্থার কর্মী পরিচয় দেওয়া এক ব্যক্তিকে। দাসপুর থানার শ্যামসুন্দরপুরের অরূপ ভুক্তার অভিযোগ, মোবাইলের টাওয়ার বসানোর কথা ছিল তাদের বাড়ির সামনে তাদের জায়গায়। সে বিষয়ে কোম্পানির তরফে কয়েকজন এসে তাদের বাড়িতে পাঁচই ফেব্রুয়ারি সোমবার বেশ কয়েক ঘন্টা ধরে বৈঠক সেরে গেছেন। ইতিমধ্যেই তাদেরকে দেওয়া হয়েছে জমি জায়গার একাধিক নথি, কিন্তু মঙ্গলবার তারা জানতে পারেন তাদের বাড়ি থেকে কিছু দূরেই রঘুনাথপুরে তাদের মাসি বাড়িতে টাওয়ার বসানোর জন্য কথা বলতে ওই সংস্থারই সেই ব্যক্তিদেরই একজন এসেছেন। খবর পেয়ে শ্যামসুন্দরপুরের অরূপবাবুরা পাশেই রঘুনাথপুরে তাদের মাসির বাড়িতে গিয়ে টাওয়ারের ওই ব্যক্তির ওপর চড়াও হন, জিজ্ঞাসাবাদ করেন হচ্ছেটা কি, টাওয়ার বসানোর নামে প্রতারণার কোনো ফাঁদ পাতা চলছে, একই এলাকায় একই সংস্থার কতগুলো মোবাইল টাওয়ার বসবে, একের পর এক প্রশ্ন। খবর দেওয়া হয় দাসপুর থানায়। পুলিশ এসে টাওয়ার সংস্থার পরিচয় দেওয়া ওই ব্যক্তিকে আটক করে নিয়ে গেছে থানায়। দাসপুর থানার পুলিশ জানাচ্ছে ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে, খতিয়ে দেখা হচ্ছে টাওয়ার বসানোর নামে কোনো প্রতারণার চক্র কাজ করছে কিনা।
মানে আটক করা হয়েছে কেন?
আটক করা আটক করা নয়, মানে এটা এগ্রিমেন্টের ভুলভাল হয়েছে।
আচ্ছা,
যে জায়গায় ল্যাটিটিউড লংগিটিউড ছিল সেই জায়গাটায় না করে অন্য জায়গায় করা হয়ে গেছে।
হুম,
মানে আমি জানি দুটো অপশান পাঠানো হয়েছিল, দুটো অপশানের ওটা কাছে ছিল বলে ওইটাই হবে, ওইভাবে ওটাই ইয়ে করেছে।
আচ্ছা, আপনার মানে কাগজপত্র সব কিছু ঠিকঠাক?
কার
আপনি যে এই যে টাওয়ার বসানোর কথা বলছেন, আচ্ছা,
আমাদের কাগজপত্র সব ঠিকঠাক, আমাদের কাগজপত্র নিয়ে কোনো ঠিক নেই, কোনো ফ্রড কেস নেই। টাওয়ার হচ্ছে অলরেডি, টাওয়ার বিভিন্ন জায়গায় হচ্ছে, আমি দিয়ে দেবো কোথায় কোথায় হচ্ছে,
তাহলে আচ্ছা
আমি বলছি তুমি যে আই কার্ডটা দেখিয়েছো তাতে তোমার বাবার নাম কোথায় আছে, তোমার গ্রামে তোমার নাম কই?
ওটা নিয়ে কোনো চাপ নেই। আমার নাম লক্ষ্মীকান্ত সর্দার।
আপনার বাবার নাম কি আছে, ঠিকানা কোথায়? আই কার্ডে বাবার নাম কই? লক্ষ্মীকান্ত সর্দার আমার এখানে পঞ্চাশটা আছে, আপনি বুঝিয়ে দেন যে আমি লক্ষ্মীকান্ত সর্দার, আমার বাবার নাম কই? আপনি I card দেখাচ্ছেন, আপনি একদম বাজে বাজে কথা বলবেন একদম।
না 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 I card I না, এটা আমি কোম্পানি দিয়েছে,
বাবার নাম ঠিকানা কই, গ্রাম কই?
আমার কাছে তো ডকুমেন্ট আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, এগুলো কোনো
দাদাগিরি বার বন্ধ করে কথা বলবে। I card দেখিয়ে লোককে যেটা বারণ করছি, চলো থানায়, চলো থানায় এলো, থানায় এলো।
না, আমি যাচ্ছি তো, যাচ্ছি।
ঘটেছে, ও আমাদের বাড়িতেও অনেকদিন আগে আসে, আসার পর না বলছে এসেছিলো এক মাস আগে।
আচ্ছা, কতদিন আগে এসছে?
আসার পরে ও বলছে তোমাদের এখানটা দিবে টাওয়ার বসবে আমাদের এয়ারটেলের। আমরা বলি কে- কি কি সুবিধা আছে নাহলে এখানে সব কিছু বললো। বলার পরে আমরা বলি আমার জায়গা না, আমার দাদার জায়গা না। আমাদের তোমার দাদার নাম্বারটা দাও, দিয়ে আমার দাদার সঙ্গে কথা বলো। মাঝে আবার একবার আসে, তারপরে আবার একবার আসে, আবার দাদার সঙ্গে ফোনে কথা বলেছে যে কোম্পানির সঙ্গে আমি কথা বলেছি, আপনাদের এই জায়গাটাই পছন্দ, কোম্পানি আসবে আর তুমি চলে আসুন।
হুম
দাদা বলছে আমি যাচ্ছি দেখুন গাড়ি ভাড়া করে, কিন্তু কি সত্যি তো? না বলছে হ্যাঁ সত্যি। বলে কালকে আমাদের বাড়িতে দাদা আসে, এসতে সব কিছু আমাদের দু- এগারোটা থেকে দুটা পর্যন্ত আমাদের বাড়িতে সব কিছু কাগজ লাগে লেখি সব লি- লেখালেখি হয়েছে। হওয়ার পর রেকর্ড দলিল ফলিল সব যা কিছু সব নিয়েছে।
না, দুপুরবেলা।
লিয়ার পরে সব কিছু হয়ে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে গেছে। বলছে হোটেল কাউন্টার না খাওয়া দাওয়া করে লোকের ব্যবহারটা দেখলাম ভালো, তা দেখি কোথা দেওয়ার পরে আজকে আবার মাসি বাড়িতে এসেছে এখানকে।
আচ্ছা,
আবার আমরা আবার মাসি ঘর থেকে আমাদের ফোন করেছি, তোদের বাড়িতে কি হলো, কালকে হয়েছিল, আবার আমাদের এখানকে এসে কেন রে? আমরা বলি আমরা এক্ষুনি যাচ্ছি, বলে এখানে এসে তারপর ধরেছি। বলি না, টাকা পয়সা কিছু লাগেনি না।
কোনো টাকা পয়সা নিয়েছে নাকি? কিছু নেয়নি? আচ্ছা, মানে এমনি এমনি
বলছে বলছে যখন টাওয়ার হবে তখন খুশি করে কিছু দিবে। আমরা বলি হ্যাঁ টাওয়ার যদি হয় তখন দেবো, এরকম।
আচ্ছা, আর বাকি এমনি আধার কার্ড, ভোটার কার্ড, এই যে ব্যাংকের অ্যাকাউন্ট এসব নিয়ে
ওইখানে ওইখানে সব ব্যাংক সব ওইখানে সব মোবাইলে সব নিয়েছে, ছবি তুলে নিয়েছে।
নিয়েছিল এগুলো অরিজিনালও নিয়েছে।
হ্যাঁ ওইখান হ্যাঁ অরিজিনাল অরিজিনাল মানে ওইখানে ছবি তুলে নিয়েছে মোবাইলে।
ওই ওই নেওয়ার কারণে কিছু হয়েছে নাকি এখন আপনাদের? মানে টাকা পয়সা উইথড্রল ব্যাংক থেকে উইথড্রল হয়েছে নাকি কিছু?
হ্যাঁ না, এখনো পর্যন্ত আমরা দেখিনি, এখন তো কিছু দেখা হয়নি।
আচ্ছা, তা এখন এখন আজকে কি হলো?
হ্যাঁ, আজকে আজকে ওই কেসটাকে আজকে তো এখানে এসে তো ধরলাম, এখানকে এসেছে আমাদের ঘর ছেড়ে দিয়ে আমাদের ঘরে যদি বলতো যে বলছে কোম্পানি বলছে তোমাদের জায়গাটা হবে না, তাহলে হবে না কেন আমাদের, তাহলে কাগজ ঘুরে দিন, সব কিছু যা নিয়েছে সব ঘুরে দিন, না দিয়ে আমাদের মাসি বাড়িতে আবার এসেছে।
হ্যাঁ, আচ্ছা
এখানকে আসতে মাসি ঘরে ফোন করতে আমরা জানতে পেরে আমরা এসে এখানে ধরেছি।
আচ্ছা, তারপরে দাসপুর থানা খবর দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ দাসু থানা খবর দিয়েছি।
পুলিশ এসছে, নিয়ে গেল।
হ্যাঁ পুলিশ এসেছে, হ্যাঁ নিয়ে গেল।
আপনার নাম?
অরূপ ভুক্তা।
বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। SLK Bangla MONI ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই। আর বুক ফাটিয়ে বলুন, আমি গর্বিত, আমি বাঙালি।